হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, যে জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন সবাই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিবেন। দেখেন এটা আসলে মূলত বুড়ো ক্ষেত। হুম তো বিলের তলিতে রোয়া লাগাতে দেখেন দিন কোথায় যায় দাঁড়াইছে। একসময় এসব জমিতে বুড়ো ধান লাগাইতেও ভয় পাইতো, আর এখানে আগুনি ধান লাগাচ্ছে। হ্যাঁ, হাইলে ধান লাগা, আসলে বুড়ো ধান লাগাইতে ভয় পাইতো পানির কারণে, আর এখন দেখেন আপনাদের পানি এত কম, বিলের তলি, ওটা তলি বলে একবার সর্বনিম্ন, ওটাতেও হাইল ধান লাগাচ্ছে। হ্যাঁ, দেখেন আসলে বর্তমানে কি যমুনা চলে আসছে। আমার মনে হয় আগামী প্রজন্মের মধ্যে মনে হয় বুড়ো থেকে হাইল ধানই মানুষ বেশি লাগাবে সম্ভবত। এ এটা কি ধান লাগাইতেছ? দূরতে বলো, শোনা যাচ্ছে না। ওটা কি পানি ধরবে না? একবারে বিলের তলি, তাও মনে হয় তুমি ফার্স্ট। তো ভাই সবাই কমেন্টে বলে দিবেন রডা কিরম হচ্ছে। হ্যাঁ, আর বেশি বেশি শেয়ার করে দিবেন।